তার দিল নরম হইছে এবং ভালো লাগা আরম্ভ হইছে। বিষয়টা তো এমনই, আল্লাহর কিতাবের কথা শুনলে তার তো ভালো লাগবেই, কারণ আল্লাহর কিতাব যে নাকি তেলাওয়াত করে, আল্লাহর কিতাবের কথা যে শুনে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ডাইরেক্ট আসমান থেকে নাযিল হয়। এক লোক সে কোরআন পড়তে জানতো না, রিক্সা চালাইতো, কোরআন পড়তে জানতো না। রাত্র যখন হইতো তখন কোরআন শরীফ খুইলা আর কোরআন শরীফের আয়াতের নিচ দিয়া আঙ্গুলটা বোলাইতো আর চোখের পানি ছাইড়া দিয়া বলতো, হাদা কালাম রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার আল্লাহর কালাম। এইভাবে করে কান্না করতো। সে যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ শুরু হয়ে গেল, কবরের সুঘ্রাণ। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন। যখন তার কবর খনন করা হচ্ছিল, যত কবর খননকারী ছিল, যত খনন করতেছিল, মেশক আম্বরের ঘ্রাণ। একজনে মাটি নিছে, মাটি নিয়ে যাইতেছিল, দেখে মাটি মেশক আম্বর হয়ে গেছে। এরকমই হয় ভাই, ঈমান আর আমল ওয়ালাদের সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনেও দেন, আখিরাতেও আল্লাহ তাআলা দেন।